হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা বাসায় আসছে, সৌদির বাসা। আমাদের দোকান থেকে সোফাগুলি বানায় দিছে। যে হ্যাঁ, এটা হলো তিনতলা পঞ্চাশ মিটার কাজ। দেখেন, এটা একটা রুম, যে একটা রুমের মধ্যে এতটুকু দেখাইলাম, যে দরজাটা যতটুকু আসে, যে এইভাবে তিনতলা উঠছি তো না পাইতেছি। ওরা ঘর ঘর সাজাবে শুধু ক্যানাপ দিয়ে, মানে ইয়া দিয়ে, সোফা দিয়ে। সৌদির বাসা আর কি ক্যানাপ। এই যে দেখেন, এটা হলো একটা রুম, এটা একটা রুম। অন্য রুমে যাচ্ছি। দরজা, দরজার থেকে এই যে আমার হাজব্যান্ড, আমাদের এই যে আরেকটা আরেকটা রুম। প্রত্যেকটা রুমে রুমে আমরা তো ফার্নিচার দিয়ে গুছায় রাখি, ওরা শুধু সোফা লাগাবে। এই যে সোফা, এই কর্নার থেকে ওই কর্নার। নতুন বাড়ি বানাইছে, নতুন বাড়ি অনেক কিছু স্টেজে লাগাবে, গুছাইছে না। এটা আমাদের দোকান থেকে বানাইছে, আমাদের সোফার দোকান। এই যে আমি দরজার কাছে আসছি, এই যে দুইটা রুম দেখালাম। হ্যাঁ, অলরেডি দুইটা রুম দেখাই ফেলছি। তারা ঐতিহ্য হলো সোফা। এই যে আরেকটা রুম, একেবারে আরেকটা রুম, এই যে পাশে আরেকটা রুম। এই যে দরজা, এই দরজা থেকে এই পর্যন্ত পুরা এটি সব আমাদের দোকানের প্রোডাক্ট, আমরা দোকান থেকে বানিয়ে আনছি।
এগুলো সব আমাদের দোকানের প্রোডাক্ট।
ডেলিভারি দিল, আমি আসলাম সাথে, আমার ভাইরা আসছে, পর্দা লাগাতেছে। এই যে এগুলো হলো আরেকটা রুম, তিনটা রুম দেখালাম। ওই যে হ্যাঁ হ্যাঁ ঘরের ডেকোর, এই একটা রুম, ওই একটা রুম, পুরা রুমের মধ্যে ওরা সোফা লাগাবে। পঞ্চাশ মিটার আরও আছে উপরে। এই রুম বন্ধ করা, এখন এই রুমে ওই রুমে কেউ থাকে না, মানে দরজা বন্ধ করে রাখছে। সুন্দর না আমাদের দোকানে এগুলো প্রোডাক্ট। ওরা এভাবে সোফা বানায়, আমাদের তো একটু একটু সোফা বানায় একটু একটু রুমে রাখে, ওরা এভাবে না, ওরা পুরা ঘর সাজাবে। এই যে পুরা ঘর সাজাইতেছে। ওই যে দেখেন দরজা, ওই দরজা, ওই কোনা, ওই কোনার, ওই দরজা, ওই কোনার, ওই কোনা, ওই দরজা। বুঝছেন, একটা রুমের মধ্যে তিনটা দরজা, এখানে এসে শেষ হবে।
এটা হয়েছে একটা দরজা, এই যে কোনা, এই কোনার পর্যন্ত পুরা আমার রুম, মানে কোনো কোনার বাকি রাখে না। সুন্দর লাগে। আমাদের দেশে তো একটা রুমের মধ্যে একটু সোফা ফেলাবো আর একটা খাট থাকে, একটা ফার্নিচার থাকে। ওরা ফার্নিচার আর কিচ্ছু নাই, বেডরুমে শুধু ওদের একটা খা আলমারি, খাট, এতটুকু। আর সব রুমে রুমে এইভাবে সোফা দিয়ে সাজায় রাখবে। ওরা হলো এই যে সোফা নিয়ে আসছে না, বানাইছে, নতুন বাড়ি করছে, নতুন সোফা বানাবো, নতুন বিয়া করলে, নতুন অনুষ্ঠান করলে নতুন নতুন সোফা বানাবো, বানায় তারা দাওয়াত দিবে। এই যে সোফা দিয়ে আনছে, ডেলিভারি দিচ্ছেন আজকে, কালকে ওরা আত্মীয় স্বজন আসবে, আইসা দাওয়াত করবো, করে দেখাবো যে সোফা বানাইছি, ঠিক আছে। এটা এরা খুব আনন্দ, মানে মহিলারা গোল্ড বিক্রি করেও তারা সোফা বানায়, গোল্ড বিক্রি করে হলো সোফা বানাইবো। অনেকে গোল্ড সাজে সাদে আমাদের, যে টাকা না থাকলে ওই জন্য গোল্ড নিয়ে নিয়ে বিক্রি করে আমার এই অনুপাতে সোফা বানায় দেয়। চিন্তা করছেন, কোনো জানালা খোলা থাকবে না, এই যে জানালা পর্দা লাগাইছে এভাবেই, কোনো দরজা জানালা ফাঁক নাই। এই যে এসি, এই রুম বানানো, এটা এখনো বানানো হয় নাই। কি করবো, ঘরের পাঁচটা রুম, এই এই তলা পাঁচটা রুম, পাঁচটা রুমের মধ্যে পাঁচটা সোফা। একটা রুমে আমরা সোফা লাগাই নাই, বাকি রয়েছে বানানো, পর্দা লাগাইতেছে। আমার খুব সুন্দর লাগে এই যে সৌদির সোফা, যে ঘর ভর্তি যে সোফা বানায়। আমাদের দেশে একটা রুমে বানাই লিখতে হয় এভাবে।